আল্লাহু আকবার। আল্লাহর বরকত কলবের মধ্যে বসাও। দেখো, আল্লাহর বরকত যখন কলবের মধ্যে বসাবা, গোটা দুনিয়ার সমস্ত বরকত কলব থেকে দূর হয়ে যাবে। কেন? এখানে বসে আল্লাহ, আল্লাহর বরকত, আল্লাহর আজমত আমার কলবের মধ্যে। থোড়াই কাউকে কেয়ার করি, থোড়াই কাউকে কেয়ার করি। যার সামনে মাওলা, যার অভিভাবক মাওলা, যার প্রতিপালক মাওলা, যার সাহায্য করি মাওলা। লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, কোনো টেনশন নাই, আছে কে? মুসলমান মরলে মরলে শহীদ, বাঁচলে গাজী। মুসলমানের হার বলতে কিছু নাই, লস কোনো আইটেম আমাদের মধ্যে নেই, লস মসের কোনো আইটেম নেই। এই যে আওয়ামী লীগ করছেন বাবারা, সব লসের মধ্যে আছেন এখন, না লাভের মধ্যে আছেন? এখন লসের মধ্যে আছেন, কিন্তু আমাদের কোনো লস টস নেই। আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী, আমাদের কোনো লস আইটেম নাই। আহ কি মজা! তুমি কি জানো মুসলমান কত লাভের মধ্যে থাকে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যে ব্যক্তি নিয়াত করছে আল্লাহ তুমি আমাকে শহীদি মৃত্যু দান করো, আল্লাহ তুমি আমাকে শহীদি মৃত্যু দান করো, ওহুয়া মাতা আলা ফিরাশি ফাহুয়া শাহীদুন। যদি কায়মনা বাক্যে মাওলার কাছে শহীদি মৃত্যু চায়, কিন্তু বিছানার মধ্যে মারা গেছে, আল্লাহ পাক তাকে শহীদি মর্যাদা দিয়ে দিবে। লস বলতে কোনো আইটেমই নেই, লস বলতে কোনো আইটেম আমাদের মধ্যে নাই, সবই লাভ, সবই কি? এই লাভের মধ্যে যারা আছো, এক দার্শনিক বলে ব্যবসা করলে আতরের ব্যবসা করো, লাভ না হইলে গেরান পাও। কয়লার ব্যবসা করিও না, লাভ না হইলে ময়লা পাও। কয়লার ব্যবসা করলে লাভ না হইলে, আর আতরের ব্যবসা করলে লাভ না করলেও গেরান পাও। দল করো ইসলামী দল, হক্কান ইসলামী দল করো, ক্ষমতায় যদি নাও যাও জান্নাত পাও। আর এই কালিমাকা দল করবা, খসরা দুনিয়াওয়ালা আখেরা সব শেষ, কিচ্ছু নেই। আচ্ছা, দুনিয়া কয়দিন যুবক তোমার পাগল হয়ে গেছে কেন? হ্যাঁ, কি পাগল হয়েছে কেন? কি হয়েছে কি? আওয়ামী লীগের সময় ওরা কি করছে, অমুক করছে তমুক করছে, এখন কই? আবার আর এক দলরা শুরু করছে, কি হবে এটা? কি লাভটা কি বাবা? হ্যাঁ, কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জবাব দিবা? কবরের মধ্যে যখন প্রশ্ন করে, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? মান হাজার রজুল, তোমরা কি জানো না কবরের মধ্যে নবী আলাইহিস সালাতু রওজা সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, সরাসরি এরকম রাস্তা। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? হাজারো যুবক বলে, ফেরেশতারা থাম, কথা কম বলো। ওনার প্রেমে পড়িয়া মাথায় টুপি দিয়ে স্কুলে গেছি, কত টিটকারি সহ্য করছি, কিন্তু ওনার প্রেমে পড়িয়া টুপি মাথার থেকে নামাই নাই। ওনার প্রেমে পড়িয়া দাড়ি রাখার স্ত্রী চলিয়া গেছে, কিন্তু ওনার মোহাব্বত পড়িয়া দাড়ির মধ্যে পোষ লাগাই নাই। ওনার নীতি আদর্শ বাস্তবায়নের জন্য কত চেষ্টা সাধনা করছি, রক্ত ঝরাইছি, কিন্তু পিছপা হই নাই। ওনাকে নেতা মানার জন্য আমাকে কত আঘাত করা হয়েছে, কিন্তু ওনার নেতৃত্ব ছাড়ি নাই। ও যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাওলা ডাক দিয়া কি বলবে? সাদাকা আব্দি, বান্দার জবাব ঠিক আছে, প্রশ্নের জবাব এখন 100% 100 মার্কস পেয়ে গেছে। ও আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু নাফরমান যখন দেখবে নবীর মাথার সাথে মিল নাই, নবীর চেহারার সাথে মিল নাই, নবীর আদর্শ মানে নাই, নবীর নীতিকে পছন্দ করে নাই, আমার নবীকে নেতা ও মানে নাই, তখন নাফরমান বলবে, হা হা ওনাকে তো আমি চিনি না, ওনার সাথে আমার কোনো পরিচয় নাই, উনি কে? হা হা লাদ্রি, আমি ওনাকে চিনি না। অমনি আমার মাওলায় ডাক দেবে, কাযাবাদুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি চাপ দেবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে আল্লাহ। অমনি কবরের মধ্যে আগুন ধরাইয়া দাও, আল্লাহ মাফ করিয়া দাও, এ সব জড়াইয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাল্লাহ, নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, যদি কবরের সাপ দুনিয়ার কোন প্রান্তের থেকে একটু ফুঁক মারতো, তার সাপের বিষে দুনিয়ার তারা দুনিয়ার যত গাছপালা তরুলতা সব মরিয়া সারকার হইয়া যাইতো, একটা ঘাস পর্যন্ত উপরে মাথা উঠাইতে পারত না। আল্লাহ মাফ করিয়া দাও। এ আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, এ রাত কা যা হায় তামাশা নেই, দুনিয়াতে থাকার জন্য আসি নাই, কেউ থাকতে পারে নাই, আমরাও কেউ থাকতে পারবো না। আমাদের আগেকার সবাই আস্তে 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 চলিয়া গেছে। এ আমার বাবা, তুমি কেন বুঝো না? আজকে গাছের মধ্যে সবুজ পাতায় ভরা, কত সুন্দর সুন্দর পাতা। আসলে এই পাতাগুলি কিন্তু সেই পুরান পাতা না, এই পাতার জায়গায় অন্য পাতা ছিল, আগের পাতা ঝরিয়া গেছে, সেখানে নতুন পাতা জন্মগ্রহণ করছে।
আজকে এখানে মাঠ ভরা, কিন্তু 100 বছর আগের লোক একজনও নাই, তারা বিদায় হয়ে গেছে। আমরা নতুন মানুষের দ্বারা মাঠকে ভরিয়া ফেলাইছি। আবার 100 বছর পরে আমরা সবাই খালি হইয়া যাব, আবার নতুন মানুষের দ্বারা মাঠ ভরিয়া যাইবে। বাবারে, কি নিয়ে রওনা করছি, কোথায় রওনা করছি, কোথায় রওনা করছি রে বাবা? ও মুসাফির খবরদার, পাথেয় না নিয়া সফর শুরু করিও না। তুমি এখান থেকে ঢাকা যাওয়া দেখো রিক্সা ভাড়া আছে কি, টেম্পু ভাড়া আছে কিনা, দেখো বাস ভাড়া আছে কিনা, হোটেলে খাওয়া পয়সা আছে কিনা। যদি পাথেয় না নিয়ে রওনা করো, রিক্সাওয়ালায় যখন তোমাকে পয়সা চাইবে, টাকা নাই, অমনি ঘাড় ধাক্কা মারবে। বাসওয়ালায় যখন পয়সা চাইবে, টাকা নাই, ঘাড় ধরিয়া নামায়া দিবে। হোটেলওয়ালায় যখন পয়সা চাইবে, যদি টাকা নাই, কান মলতে মলতে হোটেলের বাহিরে নামায়া দিবে। দুনিয়ার পাথেয় ব্যতীত পথ চলতে গেলে ঘাটে ঘাটে লাঞ্ছিত হইতে হয়, অপমানিত হইতে হয়। ঠিক আখেরাতের পাথেয় ব্যতীত আখেরাতের দিকে সফর করতে গেলে ঘাটে ঘাটে লাঞ্ছিত হইতে হবে, অপমানিত হইতে হবে। যখন আজরাইল দেখবে ইমানের অবস্থা খারাপ, আমলের অবস্থা খারাপ, আল্লাহ মাফ করিয়া দাও, রুহুটার উপরে এমন থাবা মারবে, অবস্থা খারাপ করিয়া ফেলাইবে। কবরে গিয়া যখন দেখবে আমলের অবস্থা খারাপ, ইমানের অবস্থা খারাপ, অমনি কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, একটা আগুনের কুয়া হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে যদি দেখে আমলের অবস্থা খারাপ, ইমানের অবস্থা খারাপ, সূর্যের নিচে ধাক্কা মারিয়া ফালাইয়া দিবে। যদি ইমানের অবস্থা, আমলের অবস্থা খারাপ, গুনার পাল্লা ওজন হইয়া যাবে, নেকের পাল্লা হালকা হইয়া যাবে। যদি ইমান এবং আমলের অবস্থা খারাপ অবস্থায় পুলসিরাত পাড়ি দিতে যাও, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। ওই 30,000 বছরের পুলসিরাত চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, নিচের জাহান্নামের আগুন আমাবস্যার চেয়ে অন্ধকার। ইমানবিহীন, আমলবিহীন যদি পুলসিরাত পাড়ি দেওয়ার চেষ্টা করো, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবা। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
জাহান্নামে যখন পানি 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 করে চিল্লাইতে থাকবে, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাব ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে আলকাত্তার মতো পুঁজ। আবার এত গরম হবে, যখন জাহান্নামীর চেহারার সামনে পানি এবং পুঁজ দিয়ে আসা হবে, পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করে পড়িয়া যাবে। এরপর পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক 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 করিয়া পানি এবং পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করিয়া ফেলাইয়া দিবে। আল্লাহ মাফ করিয়া দাও। বাবার, এই শীতের দিনে কত উত্তম উত্তম পোশাক পরবা, কত দামি দামি পোশাক পরবা। আল্লাহ পাক জাহান্নামীদের জন্য একটা পোশাক বানায়া ফেলাইছে। ওই পোশাক কোনো সুতির পোশাক না, উলের পোশাক না। ওই পোশাকটা, জামাটা হবে জাহান্নামের আগুনের। যখন নাফরমানকে জাহান্নামের জায়গা, জাহান্নামের আগুনের জামা পরাইয়া দেওয়া হবে, নাফরমান দুই হাত দিয়া পোশাক ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু জামাও ছিঁড়তে পারবে না, আর সহ্য করতে পারবে না। আল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়াই দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই যে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত মতো সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদি নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা, আলহামদুলিল্লাহ, সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে আমরা।